আর কিছু লোককে দেখছি, রাগ করিয়েন না, এত বড় বড় দাড়ি, বড় পাঞ্জাবি পরে হাতে তসবি নিয়ে বেটার বহু দেখতে গেছে, সব পছন্দ। তা বেটির বাপ আস্তে করে সাইডে গিয়ে বলছে, হাজি সাহেব কিছু চাওয়া পাওয়া আছে? তাহলে বলুন। হাজি সাহেব বলছে, আস্তাগফিরুল্লাহ, কাকে কি বলছো ভাই, আমি টিবিল হাজি, দুবার তিনবার হজ করেছি আমি, আর তুমি আমাকে টাকার কথা জিজ্ঞেস করছো? আমি কিছু জানি না, যা জানে আমার বড় জামাই জানে। আপনাদের দিকে মনে হয় এরকম লোক নেই, আছে? আছে? ওই হাজি সাহেব হোক আর মৌলভী সাহেব হোক আর সাধারণ লোক হোক, ওকে জবাই করে দিতে হবে। ও তসবি নিয়ে যে ঘুরছে না, বলছে যা জানে আমার বড় জামাই। এই হারামখোর, বেটা জন্ম দিয়েছিল কে? তুমি দিয়েছো না তোমার জামাই দিয়েছে? তোমার লজ্জা করে না? তুই বেটির বাপের কাছে গিয়ে বলছে টাকা যা জানে আমার বড় জামাই জানে, আর জামাইটা গিয়ে ফিটিং করছে। কি ফিটিং করছে? না তেমন কিছু দাবি নেই, তবে ছোট শালাটার বিয়ে দিয়েছে, রাস্তার ধারে একটা জমি ছিল লিখে দিয়েছে তিন লাখ টাকা ক্যাশ, আর তেরো ভরি সোনা দিয়েছে, আর ওয়ান ফাইভ একটা মোটর সাইকেল। এবার আপনি বুঝুন আপনি কি দেবেন। আমার ছোট শালাকে এইটা এটা দিয়েছে, তো ছোট শালাকে দিয়েছে তাই কি হয়েছে? তুই কেন বলতে গেলি ওটা? এই, আর যারা জামাই শ্বশুরের এই দায়িত্বগুলো পালন করেছেন, আপনাদেরকে বলছি কিয়ামতের মাঠে এর বিরুদ্ধে আপনার মামলা দায়ের করা হবে। আপনার শ্বশুর যদি আপনাকে এই ডিপার্টমেন্টের জন্য ব্যবহার করে যে তুমি আমার জামাই, তুমি গিয়ে টাকা পয়সা যা কিছু চাইবে চাও, কিয়ামতের দিনে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করা হবে, এটা যেন মাথায় থাকে। আপনার পক্ষে হয়ে সেদিন আর কোনো উকিল দাঁড়াবে না। কি বলছি বুঝতে পারছেন তো? কোন উকিল আপনার বিপক্ষে দাঁড়াবে না, পক্ষেও দাঁড়াবে না। এই একটা লোক হাত তুলুন তো যে আমি এক টাকাও লিইনি মৌলভী সাহেব, হাত তুলতে পারবেন? ইমানদার লোক একজন আছে, দুইজন, তিনজন, চারজন, মানে অনেক লোকই নিয়েছে, ভয়ে হাত তুলতে পারছে না। অনেকজনাই লেয়নি অবশ্য, না নেওয়ার লোকটাও বেশি আছে। যাই হোক, যারা নিয়েছে তারা কেমন লোক আর যারা নেয়নি তারা কেমন লোক, আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি শুনুন। একটা লোকের বুঝলেন বাড়িতে চোর এসেছে, তার বেটির বিয়ে এক সপ্তাহ পরে, গরিব মানুষ দু লাখ টাকা বাক্সতে রেখেছে। চোরগুলো রাতে এসে, ফটিক চাচা বাড়িতে আছো? ও চাচা দরজা খোলো। চাচা দরজা খুলেছে, বুঝলেন। চোরগুলো এসে বলছে, টুটিটা এরকম টিপে ধরে বলছে দু লাখ টাকা আছে তোর বাড়িতে দে। তো যে তোরা কি করে জানলি? বলছে এই জমি বিক্রি করেছে রাস্তার ধারে, এটা আমাদের কাছে খবর আছে, টাকাটা দে। তখন ওর স্ত্রী আস্তে আস্তে করে উঠে এসে বলছে, দেখ চোর তোদের পায়ে ধরে বলছি বাপ টাকাটা লিস না, প্যান্ডেল বায়না দেওয়া হয়ে গেছে, গরু বায়না দেওয়া হয়ে গেছে, মিষ্টি বায়না দেওয়া হয়ে গেছে, টাকাটা লিস না বাপ, তোদের পায়ে দুটো জড়িয়ে ধরে বলছি।
চোর কোনোদিন ধর্মের কথা শোনে? বুড়োটাকে মেরেছে কান পাটিতে এক ঘুষি ফোর ফোরটি ভোল্টেজে, চার ফুট দূরে গিয়ে পড়েছে। বুড়িটা দেখছে বিপদ, তাহলে আমাকেও মারবে। ও বাক্স থেকে দু লাখ টাকা বার করে আর ঘুমন্ত অবস্থায় বেটিটাকে হাতে করে তুলে এনে চোরেদের কাছে দিয়ে বলছে, যা বাবা টাকা নিয়েও চলে যা, বেটিটাকেও নিয়ে চলে যা। কেন? বলছে টাকার জন্যই তো বেটিটা ছিল, তোরা যদি টাকাই নিয়ে চলে যাবি তা বেটিটা আমার বিয়ে দেবো কি করে? যা বেটিটাকেও নিয়ে যা, ওইদিকে গিয়ে কোথাও জবাই করে ফেলে দিবি যা। তাহলে চোরের নীতি, চোর তখন বলছে না তোর বেটি লিব না, পুলিশে ধরবে রাতে, বরঞ্চ টাকাটা দে থুতু দিয়ে গুনে নিয়ে চলে যাই। তাহলে চোর শুধু টাকা লিবে, বেটি লিবে না। ও একটা জিনিস লিবে, টাকা, বেটি লিবে না। আর বর্তমানে বেটার বাপেরা টাকাও লিবে, সাথে বেটিটাও লিবে। তাহলে বলুন তো চোর ভালো না এই বেটার বাপেরা ভালো? কারা ভালো? চোর ভালো। চোরেদের একটা গুণ আছে, কি গুণ? শুধু টাকা লিবে, বেটি লিবে না। আর এ বেটিটাকেও লিবে, টাকাটাকেও লিবে। মানে চোরের থেকেও ডেঞ্জারাস, দিনের বেলায় চুরি করে। আশ্চর্য ব্যাপার, এটা ইসলামে হারাম, নিষিদ্ধ। ওয়াইত্তিবাউজ জানাইজে, আল্লাহর নবী চার নম্বরে বলছেন কেউ মারা গেলে তার জানাজা পড়তে যাও। ওয়াতাশমিতুল আতিশে, হাসি হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ যে শুনবে ওটা কি বলবে? ইয়ারহামুকাল্লাহ। ইয়ারহামুকাল্লাহ যে শুনবে সে কি বলবে? ইয়াহদিকুমুল্লাহ ওয়া আসলিহু বালাকুম। এই চার পাঁচ তিন পর্যায়ের উত্তর আপনাকে দিতে হবে। তাহলে আল্লাহর নবীর এই পাঁচটা কথা মেনে নেব ইনশাআল্লাহ। এক, সালাম দেবেন। দুই, অসুস্থকে দেখতে যাবেন। তিন, বৈধ দাওয়াত কবুল করবেন। চার, জানাজার নামাজ পড়বেন। পাঁচ, হাসি হলে তার উত্তর দিবেন। বিশ্ব নবী বলেছেন একটা মুসলমান আর একটা মুসলমানের উপরে এই পাঁচটা জিনিসের হক সর্বদাতেই আছে। মানতে হবে আপনাকে। এখানে মেয়ে ছেলেরা আছে নাকি জলসাতে শ্রোতা? ডান দিকে অনেক আছে না? অনেক মেয়ে ছেলে আছে। এবার ওদের ব্যাপারে দুটো একটা হাদিস বলে দিই চটচট করে, বুঝলেন? হ্যাঁ, ওদের ব্যাপারে হাদিস না বললে হবে না, কারণ শুধু ছেলেদের বললে হবে না, ওদেরকেও কিছু শোনাতে হবে। এই মায়েরা ভালো করে শুনুন, আপনাদের ব্যাপারে এবার হাদিস বলছি। বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এক, আপনার স্ত্রীকেও বাড়ি গিয়ে এটা বলে দিবেন, এ হাদিসটার প্রতি যেন আমল করে। এক, বিশ্বনবী বলেছেন পৃথিবীর কোন পুরুষ মানুষ জান্নাতে যাবে এই এই কাজ করলে। আল্লাহর নবী তিনি কিছু বললেন না, কিন্তু বিশ্ব নবী মেয়েদের ব্যাপারে খাস করে বললেন, নারীদের ব্যাপারে খাস করে বলছেন, আলমারাতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা ফাতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি সাআতুন। নবী বলেছেন, একজন নারী যদি চারটে কাজ যদি করে, সেই নারীটা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। তার এক নম্বরের কাজ হলো ইজা সাল্লাত খামসাহা, সারাদিন রাত্রির মধ্যে একজন নারী পাঁচ ওয়াক্তে নামাজ পড়বে, এক মাসে তেইশ দিন পড়বে, কেউ পড়বে এক মাসে সাতাশ দিন, কেউ পড়বে এক মাসে একুশ দিন। এইরকম একটা নারী পাঁচ ওয়াক্তে নামাজ যদি পড়ে নিতে পারে, আল্লাহর নবী বলছেন ফাতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতে সাতুন, জান্নাতের আটটি দরজার ভিতর দিয়ে যে কোনো দরজা দিয়ে ওই মহিলাটা ঢুকে যাবে, কেউ তাকে বাধা দিবে না, কেউ বাধা দিবে না। এক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দুই, ওয়া আতাআত বালাহা, ও সিয়াম পালন করবে দ্বিতীয় নম্বরে, ও সামাত শাহরাহা। তারপরে আল্লাহ নবী বলছেন ওয়া আতাআত বালাহা, স্বামীর সেবা করবে। এদিককার মেয়েরা মনে হয় করে করে স্বামীর সেবা করতে হবে মেয়েদের, তাহলে জান্নাত। ওই দেখুন কোন একটা হাত তুলে একটা লোক এরম এরম করছে, বলছে করে না, ওরা বেচারা খুব বিপদে আছে। ওকে একবার জলসার পরে ধরবেন যে চাচা তোমার সমস্যাটা কি, হাত এরকম এরকম করছে, তার মানে বলতে চাইছে করে না। আহা, স্বামী স্ত্রীর মোহাব্বত বিশ্ব নবী আর আম্মাজান আয়েশার কেমন ছিল। আল্লাহু আকবার। আম্মাজান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম আর পান করা হয়ে গেলে নবীকে দিতাম, যে গেলাসে আমি পানি পান করিতাম পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর নবী আমাকে এত ভালোবাসতো, এত প্রেম করতো, আল্লাহর নবী আমাকে এত মোহাব্বত করতো, আল্লাহর নবী আমাকে, আমি গেলাসে মুখ লাগিয়ে, যেখানে মুখ লাগিয়ে পানি পান করেছি, আল্লাহর নবীকে দেখেছি ওই জায়গাটায় মুখ লাগিয়ে আবার যেন পানি পান করতেন। এত প্রেম ছিল। আম্মা জান আয়েশা বলছেন, গোশত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আমরা এত গরিব ছিলাম। আয়েশার একটা বোন ছিল, নাম হলো তার আসমা। আসমা এসে হযরতে আয়েশাকে জিজ্ঞাসা করছেন, বহিন রে, আব্বা জান আল্লাহর নবীর সঙ্গে তোমাকে বিবাহ দিয়েছে, বলো তো দেখি আল্লাহর নবীর সঙ্গে তোমার সাংসারিক জীবন যাপন কেমন করে কাটতেছে? আম্মা জান আয়েশা আনন্দেরই সুরে কোনো দুঃখ না করে, অভিযোগ না করে আসমাকে ডেকে কোলে জড়িয়ে ধরে বলছে, বোন রে, আমি তোকে যে কথা বলবো, খবরদার খবরদার, আমার আব্বা যেন আবু বক্করকে বলে দিও না। শুনে নাও শুনে নাও, আমরা আল্লাহ, আমি আল্লাহর নবীকে নিয়ে খুব আনন্দের মধ্যে রয়েছি, খুব মজার মধ্যে রয়েছি, কিন্তু আমাদের বাড়িতে পর পর তিন দিন কোনো দিন উনুন জ্বলে না। বোন আসমারে সকালবেলা যদি খাই, বিকালবেলা আর খেতে পাই না, রাতের বেলা যদি খাই তারপরের দিন রাতের বেলা আবার খাই। আল্লাহর নবী দিনের কাজের জন্য বাইরে বেরিয়ে যান, কখনো কখনো খেয়ে যান, আবার কখনো কখনো না খেয়ে চলে আসেন। এত কষ্ট করে দিন গুজারছি, আসমা তুমি যেন আব্বা জানকে বাড়িতে গিয়ে বলে দিও না। এই আয়েশা বলছেন, আমাদের বাড়িতে যদি কখনো হাদিয়া যদি আসতো, মাংস যদি আসতো, আমি মাংসটা রান্না করে দিতাম, আমি গোশতগুলো খেতাম, হাড্ডিটা দস্তরখানের উপরে রেখে দিতাম। বিশ্ব নবীকে দেখতাম ওই হাড্ডিটা আবার মুখের ভিতরে আল্লাহর নবী ঢুকিয়ে দিয়ে রস বার করে করে তিনি খেতেন। এত মোহাব্বত ছিল, এত ভালোবাসা ছিল। ওই জন্য বিশ্ব নবী তিনি নারীদের ব্যাপারে বলছেন, ওয়াতাদ বালাহা, ও জগতের যত নারীরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমরা তোমার স্বামীর প্রতি যত্নশীল হবে।
স্বামীর প্রতি যত্ন নিবে তাহলে জান্নাতে যেতে পারবে। ওয়া আহসানাত ফারজাহা, আর তুমি তোমার লজ্জাস্থানের হেফাজত করবে, পর্দা করবে একজন নারী। পর্দা আছে তো এখানে? আছে? ডালখোলাই এলাকাতে পর্দা আছে ইনশাল্লাহ? আছে, আলহামদুলিল্লাহ। কত আছে সেটা তো আমি বুঝতে পেরে গেছি, আমাকে আর বলা লাগবে না। যেখানেই যাবেন গোটা দেশ এখন নারীতে ভরে গেছে। আল্লাহু আকবার। যেদিকে দেখবেন শুধু উলঙ্গ বেহায়া নারীদেরকে আপনি দেখতে পাবেন। রাগ করো না বলছি আমি, শোনো দিয়া মন, আর কেমন এতে মোদের ঘরে নারীর আগমন। যতি কর নামাজ রোজা দেখো পরহেজগারি, আর বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাবো নারী। আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে, ওই নারী হতে এত নারী হিসাবকে বা রাখে। বর্তমানে দেখি শুধু নারীর আমদানি, আর নারীর ফটোয় ব্যবসা চালায় হাজারো দোকানি। মৌলবী ও মাওলানার হাজি গাজী ভাই, বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই। রেডিও টেলিভিশন আরো সিনেমা হলে, আর দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে। দেশলাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি, ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি। নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার। বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে, সেটায় দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে। আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে, বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে। পানের সঙ্গে জর্দা খাবেন তিনশো পাতির কোটো, সেথায় দেখো বাদনাইকো আছে নারীর ফটো। সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সেথায় দেখো বাদনাইকো নারীর ফটো আছে। ইফকো কিনুন, পটাশ কিনুন, রাসায়নিক সার, তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার। সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সেটাই দেখো বাদনাই কো নারীর ফটো আছে। তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, ওই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে। আল্লাহর নবী বলেছেন ওয়া আহসানাত ফারজাহা, ও জগতের যত নারীরা তোমরা চারটি কাজের মধ্যে শেষ যে কাজটা করবে তোমরা পর্দা করবে। ফাতাদখুল মিন আইয়্যি বিল জান্নাতে সাআতুন, তাহলে জান্নাতের আটটি দরজার মধ্যে যে কোনো দরজা দিয়ে তুমি ঢুকে চলে যাবে, কেউ তোমাকে বাধা দিবে না। জি, আমরা যদি ডাক্তারখানায় যাই, তা ডাক্তারবাবু যেমন প্রেসক্রিপশন করে তেমন ওষুধ যদি কেউ না খায় রোগ সারবে? সারবে না। তা আমরা যে দুনিয়াতে আছি, আমাদের যে সামাজিক রোগগুলি হয়েছে, সামাজিক রোগ, আমি এতক্ষণ যে কথাগুলো বললাম সব বাস্তবের উপরে বলছি না বলুন, সব বাস্তব যেগুলো ঘটছে এগুলো। তাহলে আমাদের এই সামাজিক রোগ, এর অসুস্থ সুস্থতা যদি আপনি পেতে চান তাহলে আপনাকে যেতে হবে আল্লাহ এবং তার রাসূলের কাছে, এছাড়া দ্বিতীয় কোনো পথঘাট নেই। আর যদি প্রেসক্রিপশন ভুল হয়ে যায় জি, তাহলে আপনার রোগ সারবে না। আর এই এই কটা বাজে, কটা বাজে দেখ, এগারোটা চল্লিশ। মানে আজকে কুয়াশাটাও একটু যেন অনেকটা বেশি, ঠান্ডাটাও কি অনেকটা বেশি হয়েছে। আপনারা, আমি জানি যে এত রাত্রিতে তো বক্তা যেমনই হোক ওটা বড় কথা নয়, এই যে পানিগুলো পড়ছে, প্যান্ডেলটা যে করেছে একদম ঠিক করেনি, এই পানিগুলো পড়বে না, উপরে আর একটা ত্রিপল টাইপের কিছু দিতে হতো, শীতের দিন তো, এইটা মিস হয়ে গেছে বলে এই অবস্থাটা। এই পানিগুলো যে টপকে টপকে পড়ছে মানুষের গায়ে, এটা একটা খারাপ লাগছে। যাই হোক, আমরা হাদিস এবং কোরআনের প্রেসক্রিপশনে চলবো ইনশাআল্লাহ, সমাজ থেকে বাঁচা যাবে। একটা কথা আপনাকে বলছি, এবার মন দিয়ে শুনুন। যদি আপনি হাদিস কোরআন না যদি মানতে চান তাহলে আপনার কত বিপদ। একটা লোকের বুঝলেন পাতলা পায়খানা হচ্ছে, খুব মারাত্মক, পাঁচ ছ দিন ধরে হচ্ছে, পায়খানার থামে না। তো ওই লোকটা ডাক্তারখানাতে গেছে, তা ডাক্তার বড় ডাক্তার, তিনশো টাকা ফি। লোকটা সব পরিচয় দিয়েছে, দিয়ে ডাক্তার ওষুধ ঘাচ ঘাচ করে লিখে দিয়েছে, লোকটা বাড়ি চলে এসেছে। তোর স্ত্রী বুড়ি মানুষ, তো ওকে জিজ্ঞাসা করছে ডাক্তার কি বলল? তা বলছে ডাক্তার দেখো না কিছুই বললো না, শুধু সাদা কাগজে লিখে দিয়েছে, বাড়ি চলে এসেছি। তখন ওর স্ত্রী বলছে একবার অন্তত ফটিকদের ফার্মেসে গিয়ে দেখে এসো কি বলতে চেয়েছে ডাক্তার। তা ফটিকদের ফার্মেসি চার কিলোমিটার দূরে, গরিব মানুষ বুড়ো মানুষ আস্তে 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 করে হেঁটে হেঁটে ফটিকদের ফার্মেসে গেছে। ফার্মেসে গিয়ে ফটিককে প্রেসক্রিপশনটা দেখাচ্ছে, ফটিক দেখতো বাবা ডাক্তার কি বলেছে। তা ফটিক প্রেসক্রিপশনটা দেখে বলছে এতে বিশেষ কিছু বলেনি, বিশেষ কিছু বলেনি, তবে একটা কথা আপনাকে বলেছে। বলছে কি? বলছে দুটো অ্যান্টিবায়োটিক দিয়েছে খেতে হবে, আর পেচ্ছাপ আর পায়খানা পরীক্ষা করতে হবে।
তা আবার চার কিলোমিটার হেঁটে হেঁটে বুড়ো মানুষ রোদ্দুরে, চৈত্র মাসের রোদ্দুরে বাড়ি এসেছে। তা ওর স্ত্রী জিজ্ঞেস করছে, হাগো ডাক্তার কি বললো? তা বলছে ডাক্তার দেখো না কিছুই বললো না, প্রেসক্রিপশনে লিখে দিয়েছে পেচ্ছাপ আর পায়খানা পরীক্ষা করতে হবে। তার স্ত্রী মূর্খ মানুষ বুঝে না, তা ওর স্ত্রী আবার ওর স্বামীকে বলছে তা কতটা পেচ্ছাপ আর কতটা পায়খানা নিয়ে যেতে হবে পরীক্ষা করার জন্য, এটা জিজ্ঞেস করে এসেছো? বলছে ওইটা তো জিজ্ঞেস করা হয়নি। এখন বুড়োটা তখন বলছে যে মাল তাহলে একটু বেশি করে নিয়ে যায় যদি শর্ট পড়ে, বুঝলেন না? আর রাতের বেলা যা খেয়েছিল, আগেকার দিনে মাটির হাঁড় মানে হাঁড়ি পাওয়া যেত মিষ্টির দোকানে, জানেন? মিষ্টির দোকানের হাঁড়িতে এক হাঁড়ি পায়খানা করেছে, আর উপরে একটা ভালো প্লাস্টিক দিয়ে বেঁধেছে ভালো করে, আর পেচ্ছাপ মোটামুটি আড়াই লিটারের বোতলের এক বোতল নিয়েছে, বগলে পেচ্ছাপ আর হাতে মিষ্টির হাঁড়ি। চাচা পরীক্ষা করতে যাচ্ছে পেচ্ছাপ আর পায়খানা। এখন বড় ডাক্তার হলে তার কম্পাউন্ডার থাকে, থাকে কি থাকে না? থাকে। তা দুটো কম্পাউন্ডার আছে ডাক্তারের, রাম আর শ্যাম। তা রাম শ্যাম দুজনে দেখছে যে একটা বুড়ো লোক মিষ্টির হাঁড়ি হাতে আর পানির বোতল। ওরা বলা কওয়া করছে নিজের ভিতরে যে শালা ওষুধে মনে হয় ভালো কাজ হয়েছে, ওই জন্য মিষ্টি আনছে ডাক্তারের জন্য, বুঝলেন? নিয়ে এখন রাম একটু চালাক, রাম শ্যামকে বলছে, শ্যাম তুই এক কাজ কর, ওই চাচা যে মিষ্টি হাঁড়িটা আনছে না, ওই হাঁড়িটা ঘরে লুকিয়ে রাখবি, মা ডাক্তার যেন দেখতে না পায়, দুইজনাতে দুপুরবেলাতে খাবো। এখন চাচা welcome জানিয়ে মিষ্টির হাঁড়িটা ঘরে গিয়ে লুকিয়ে রেখেছে আর পেচ্ছাপের বোতলটা। এখন ডাক্তার দুপুরে বাড়ি খেতে গেছে, এরা দুজনে ঘরের দরজা জানলা লাগিয়ে খেতে বসেছে। এখন রাম একটু চালাক, ও ভেবেছে দু পিস বেশি করে খাবো, মিষ্টির হাঁড়িটা খুলেছে, খুলে হাত দিয়ে বলছে শালা রসগোল্লা নয় তো দই দই লাগছে না, দই দই মনে হচ্ছে, পাতলা পায়খানা বুড়ো মানুষের, বুঝলেন? নিয়ে চ্যাট করে চেটে দিয়েছে। কেমন লাগছে? বলছে শালা নোনতা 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 লাগছে। নিয়ে বলছে রাম তখন বলছে শ্যামকে তুই একটু খেয়ে দেখ। ও চেটেছে, বলছে তোর কেমন লাগছে? বলছে তোরও যেমন আমারও তেমন, একই কেস। বুড়ো মানুষের পায়খানা মুখে লেগেছে, গন্ধ দুর্গন্ধ, তখন কি করবে? কিছু তো ভাবছে যে পানিটা অন্তত আবে জমজমের হবে হয়তো, বুঝলেন না? বোতল খুলেছে, বুড়ো মানুষের পেচ্ছাপ যা হয়, বুঝলেন না? তো অতি চালাকি করে চলে যেন না ভাই, চালাকদের বিপদ সবসময়তেই, একদম চলে যেন না। আপনি বসুন এখানে, আর হয়তো বেশি হলে বারোটা পর্যন্ত চলবে, এগারোটা পঞ্চাশ তো হয়েই গেল, আর দু দশ মিনিট পনেরো মিনিট থাকুন। আমি আর হাদিস কোরআন বেশি কিছু বলবো না। এটা মাদ্রাসার জলসা তো, মাদ্রাসার জলসা, মাদ্রাসার জলসা না মসজিদে? মাদ্রাসা। এটা এইটাই নাকি মাদ্রাসাটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ছোট্ট মাদ্রাসা একটা আছে, এখানেও দিনের কাজ চলছে। হাদিস কোরআন বলতে গেলে অনেক, কিন্তু মেঘ করে আসছে যেন পিছন দিকটা, ওই জন্য আমারও মন আর ভালো লাগছে না যে আপনারা কি পরিস্থিতিতে বসে থাকবেন না থাকবেন। যাই হোক, মাদ্রাসার এটা আদায়ের জলসা, ওই জন্য আপনার কাছে আমি একদম শেষের দিকে দুটো একটা কথা আপনাকে বলছি। আল্লাহর নবীকে আপনারা ভালোবাসেন সবাই নিশ্চয়ই বাসেন তো? সবাই বাসেন। নবীকে কেউ দেখেননি নিশ্চয়ই। তা কিয়ামতের মাঠে যেন আল্লাহ নবীর সঙ্গে একটু দেখা হয়, এই আশা কার কার আছে বলুন তো? আপনাদের সবারই আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো। আল্লাহ আপনাদেরকে কবুল করে নিক, বলুন আমিন। এমনি দেখা হবে না। একটা হাদিস শুনে নেন বন্ধুরে আমার, হাদিসের বর্ণনাকারিণী হলো আম্মা জান আয়েশা। বাপের নাম হলো আবু বকর, মায়ের নাম হলো উম্মে হানি। আয়েশা এত ভাগ্যবতী মহিলা, এত আল্লাহওয়ালি মহিলা, বিশ্ব নবী তিনি বলেছেন খাদ্য জগতের মধ্যে সারিদ নামর খাদ্যর যে মর্যাদা, আমার বিবির আয়েশার সেই মর্যাদা। বিশ্ব নবীকে বিবি আয়েশাকে বলা হয় হাদিসের পরিভাষায় মুহাদ্দিসা। শুধু এখানেই ক্ষান্ত নয়, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত ভাগ্যবতী মহিলা, এত আল্লাহওয়ালি মহিলা, আল্লাহর নবীর সঙ্গে বিবাহ হওয়ার আগে বিশ্ব নবীকে স্বপ্নের মধ্যে দেখানো হয়েছিল, এর নাম হলো আয়েশা। শুধু এখানেই ক্ষান্ত নয়, এমন একজন ভাগ্যবতী লোকের মেয়েটা নাম হলো তার আবু বকর সিদ্দিক। বিশ্ব নবী বলেছেন, সারা পৃথিবীতে যদি আমি কোন মানুষের সঙ্গে যদি বন্ধুত্ব তালি করতাম, তাহলে আবু বকর ছাড়া কারোর সঙ্গে আমার বন্ধু হতো না। এই মহিলাটি একটা হাদিস বর্ণনা করছেন, হাদিস বর্ণনাকারিণী আয়েশা, কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ও গো নবী তব সাথে দেখা হবে কার? আর নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে, কাঠখণ্ড লয়ে হাতে লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি, আমার মুখেতে ওগো পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে, তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে কয়? এ গ্রামের মানুষ শুনুন হাদিসটি বুখারীর, জয়নাবে আনন্দ আর আয়েশার মুখ ভারী।
আম্মা জান আয়েশা আল্লাহর নবীকে প্রশ্ন করে বলছেন, ও দয়ার নবী, কিয়ামতের দিনে কঠিনতম দিনে আপনার সঙ্গে প্রথমে কার দেখা হবে আপনি বলে দেন। বিশ্ব নবী তিনি বলছেন, যার হাত লম্বা হবে রে আয়েশা, তার সঙ্গে প্রথমে আমার দেখা হবে। আম্মা জান আয়েশা ব্যাপারটা বুঝতে পারলেন না, অন্যান্য বিবিদের হাতটা যেন মাপতে শুরু করে দিলেন। দেখা গেল আল্লাহর নবীর আর একজন বিবি, নাম হলো তার সাউদা, তার হাতটা যেন লম্বা হয়ে গেল। আয়েশা দুঃখ মনে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনার সঙ্গে কি আমার আর দেখা হবে না? বিশ্ব নবী বলছেন, আয়েশা রে, ওই রকম হাত লম্বা নয়, দান ধন যারা করে এই দুনিয়াতে, মাদ্রাসায় যারা দান করবে, মসজিদে যারা দান করবে, মক্তবে যারা দান করবে, আয়েশা শুনে নাও, শুনে নাও, ওই দানি মানুষদের সঙ্গে কিয়ামতের দিবসে আমি নবী বলছি সবার আগে দেখা করে নিব। মানুষকে আর টিকানো যাবে না। আমি মুসাফির মানুষ, অনেক দূরের মেহমান, অনেক দূরের। শেষবারের মতো আপনাকে বলছি, মাদ্রাসার খাতিরে অন্ততপক্ষে দুটা লোক, আমি বেশি টাকা চাইবো না, পাঁচ হাজারও নয়, এক হাজারও নয়, পাঁচশো টাকা করে অন্তত দুই চারটে লোক আপনার দেন, আমি আপনার জন্য দোয়া করব। আমি মুসাফির মানুষ, মুসাফিরের দোয়া কবুল হয়। দুটো একটা লোক বলুন, একজনও যদি বলেন আমি শান্তি, যে আমি পাঁচশো টাকা দিব মাদ্রাসাতে। আসেন ভাই কেউ একটা লোক বলুন, ওই একটা লোক দিবেন। আছে? ও, আমি তো জানি আদায় হয়ে গেছে, ওই জন্য আমি বললাম, লোকগুলো চলে যাচ্ছে ফালতু। পাঁচ হাজার টাকা কে দিয়েছে? পাঁচ হাজার টাকা কে দিয়েছেন? মাশাআল্লাহ, আর একজন পাঁচশো টাকা আদায় হয়েছে, ওই জন্য আমি আর কিছু বলতে চাইলাম না, শুক্রিয়া। মাশাআল্লাহ, ওনার মা মারা গেছে, মায়ের জন্য দান করেছেন পাঁচশত টাকা।
মোড়ল সর্দার আসেনি এখানে আর কে?
জি, মনসাদরা কই?
মোড়ল সর্দার আসেনি। আরে কই না কোন দিকে
তাহলে বেঁধে আনতে হবে।
যুবক যুবক মোড়ল সর্দার একদম
কই সব, কই তারা? ওই কই
আসেনি ওরা।
কই? পাঁচ হাজার টাকা কি নাম বলুন ওর? এই, ওই যে ওই লোকটাকে দেখুন, দেন দেন আসুন। আমি সবার শেষ, আজকে খুব কুয়াশা পড়ছে তো। কি নাম?
মামুনুল হক পাঁচশো টাকা নগদ, এক কুইন্টাল ভুট্টা এক কুইন্টাল ধান। আল্লাহু আকবার। মামুনুল হক এক কুইন্টাল ভুট্টা আর এক কুইন্টাল ধান, সঙ্গে পাঁচশত টাকা। আল্লাহু আকবার। আল্লাহ তুমি দানকে গ্রহণ করে নাও। এ কমিটিতে আর কি আছো বাবু? আর কারা আছো? এই আপনাদের মধ্যে কেউ নাই? আরে অন্তত দুই একশো টাকা পাঁচশো টাকা দেন। শুক্তার আলম দু হাজার টাকা, মাশাআল্লাহ। শুক্তার ভাই দুই হাজার টাকা। আর কে কমিটি আছে? কমিটিতে আর কে আছে?
মৌলভী শাফিক আলম দুশো টাকা,
মৌলভী সাহেব শফিক আলম দুই শত টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সুযোগ চলে গেলে আর আসবে না। আগামী বছর জলসাতে আপনি বাঁচতেও পারেন নাও পারেন, এই সুযোগ আর আসবে না। ওই জন্য আপনাকে বলছি আপনি দেরি করিয়েন না।
আব্দুর রহিম দু হাজার টাকা,
মাশাআল্লাহ। আব্দুর রহিম দুই হাজার টাকা, মাশাআল্লাহ। আব্দুর রহিমের নাম বলিতে হইল, পরিমাণে দুই হাজার টাকা পাঠাইল। মাশাআল্লাহ। আর একজন পাঁচশত টাকা ফেরত দেখো বেনামিতে তারপরে। মাশাআল্লাহ। কি নাম? তৈমুর রহমান এক হাজার টাকা। চলে আসুন।
ওনার ছেলে এক হাজার।
ওনার ছেলে আবার এক হাজার টাকা। আসুন আসুন, শেষ রাত্রিতে দানের প্রতিযোগিতা হচ্ছে, আপনি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন, দয়া করে দেন। মায়েরা যারা আছেন আপনারাও পারলে দেন, অসুবিধা নেই, আপনারাও পারলে দিন।
আগে রমজান সাহেব দেশে ধান এখন পাঁচশো টাকা দিল।
মাশাআল্লাহ। রমজান সাহেব আগে দিয়েছেন, এখন দিয়েছেন আবার পাঁচশত টাকা। এ দানির দান মোর বলিতে হই।